আমি দুই হাজার সাত সাল থেকে ইঁদুর নিধন শুরু করি। আমার ধান চাল গম কেটে কাপড় চোপড় কেটে নষ্ট করে দেয়। তা চিন্তা করলাম যে আমি আমার ইউনিয়নে ইঁদুর নিধন করব। তাই মাসির বাড়িতে যেয়ে যেয়ে ইঁদুর নিধন করেছি। এছাড়াও সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় ইঁদুর নিধন করেছি। আমি চাই বাংলাদেশের মানুষের খাদ্য যেভাবে নষ্ট করে সারা বাংলাদেশের খাদ্য রক্ষা করতে চাই। এগুলো আমি বিভিন্ন আবিষ্কার করেছি, লিকুইড বিষ, তারপর আপনার গুঁড়ো ঔষধ, সারা বাংলাদেশের ইঁদুর ইঁদুর যাতে আমি নিধন করতে পারি। তিনবার জাতীয় পুরস্কার পাইছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে একবার জাতীয় পুরস্কার নিতে চাই আমার আশায়।
প্রযুক্তি শিখায় দেয়, ওইভাবে আর কি দিয়ে কলাই দিয়ে বেগুনি দিয়ে ওই ছাতি সিস্টেম করেছি, ওর ভিতর খাবার দিয়ে আমরা ইঁদুর মারি।
আমি ওনার ইঁদুর মারার যে কৌশল মারা এইগুলো দেখে আমার খুব ভাল লাগে এবং তারপরেতে আমি তার সাথে আসি এবং আমি অনেক গ্রামে গ্রামে যেয়ে এই ইঁদুর কীভাবে মারে, কী কৌশল, সবগুলো আমি গ্রামের সবার কাছে প্রচার করি, এমনকি দেখাই কীভাবে মারতে হয়।
ইন্দুরির উৎপাতে খুব ক্ষতি হয় আমাদের ঘরে। কাপড় চোপড় কাটিয়ে দেয়, ল্যাপ খাতা কাটিয়ে দেয়, ধানের বস্তা কাটে, চালের চাল টাল কাটিয়ে দেয়, খুব ক্ষতি করে। এই ইন্দুরির এই হান্নানের এই ইন্দুরি মারার ওষুধ খাওয়ার পরে আমাদের এই ঘরে ইন্দুর আর ক্ষতি করে না, ইন্দুরি ইন্দুর মারা গেছে, ইন্দুর আর অত্যাচার করে না।
এটা মাঠে নিয়ে পুঁতে দিলে এই ইঁদুর খেলে জায়গায় মারা যায় এবং এর ভিতর লিকুইড ওষুধ দেওয়া আছে। এটা খুব ভালো জিনিস, এতে আমি বিশাল উপকার পাইছি।
আমাদের এই মাগুরা জেলার সদর উপজেলার হান্নান মোল্লা কৃষক তার নতুন নতুন উদ্ভাবিত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ইঁদুরকে সফলভাবে দমন করছেন। এই হান্নান মোল্লার প্রযুক্তি অনেকেই ব্যবহার করে তার মাঠের ফসল, ঘরের ফসল নানাভাবে রক্ষা করছে। এতে আমাদের যে পনেরো থেকে বিশ পার্সেন্ট ইঁদুরের মাধ্যমে ফসলের ক্ষয়ক্ষতি হতো, তার থেকে চাষিরা, সাধারণ গ্রামবাসীরা এবং শহরে যে সমস্ত লোকদের আসবাবপত্র এবং কাপড় চোপড় নষ্ট করতো, তা থেকে পরিত্রাণ পাচ্ছে। ফলে আমরা ইঁদুরের এই হান্নান উদ্ভাবিত যে সমস্ত প্রযুক্তি আছে সেগুলি যদি ব্যবহার করতে পারি, তাহলে অবশ্যই ইঁদুরকে আমরা আমাদের ক্ষতির নিয়ন্ত্রণের ভিতর রাখতে পারবো আমরা আশা করি।